এই হলো পুরা পানাম সিটিতে আমরা যাচ্ছি। এই হলো বিল্ডিং, দেখুন অনেক পুরাতন বিল্ডিং। এখানেই যে মূল যারা বাদশাহ ছিলেন, যাদেরকে বলা হতো, আমরা বলতাম রাজা বাদশাহ, তাদের বাসা বাড়ি ছিলেন, এখানেই তারা থাকতেন। মূলত তারা এই বিল্ডিংয়েই থাকতেন। এই বিল্ডিংগুলো খুব সুন্দর, দেখতে খুব সুন্দর। কিন্তু বর্তমানে এখানে ওঠা নিষেধ, কারণ পরিত্যক্ত হয়ে গেছে এগুলো বাড়ি। এই যে এখানে এই বিল্ডিংগুলো রাজা বাদশারা থাকতেন। দেখেন এই বিল্ডিংয়ের ফটকের খুব সুন্দর। ওনারা আদি যুগের মানুষ, 1305 সালের বিল্ডিং এখনও দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, যেগুলা দেখার মতো, মানে চোখে লাগার মতো বিল্ডিং। দেখেন এগুলোই রাজা বাদশারা থাকতেন মূলত। আসলে বোঝার মতো কোনো উপায় নাই যে যারা এখানে থাকতেন তারা হয়তো কিছু না কিছু প্রমাণ রেখে গেছিলেন, কিন্তু এখন দেখার মতো কিছু নাই। তো একটা বিল্ডিংয়ে তারা সংস্কার, বর্তমানে সংস্কার করতেছেন। আর এই সমস্ত বিল্ডিংয়েই রাজা বাদশারা থাকতেন। তো এইগুলো বিল্ডিং আসলে দেখার মতো বিল্ডিং, শুধু বিল্ডিংই আর কিছু নাই। তো এটা হচ্ছে হলো ওনাদের যে মূল বাদশা বলি আর রাজা বলি, এই বিল্ডিংয়ে যেটা কাজ চলতেছে এটাই হচ্ছে হলো সেই বিল্ডিং যেখানে ওনারা বসবাস করতেন। এটাই হচ্ছে মূল বিল্ডিং। অথচ এখানে কাজ চলছে, ঢোকার মতো কোনো পরিস্থিতি নাই। তো এটাই হচ্ছে মূল বিল্ডিং। বিল্ডিংটা বিশাল বড়, ওনারা এখানেই থাকতেন। এইটাই সেই মূল বিল্ডিং। তো আমি একটু পিছন সাইডে যাব, পিছন সাইডে দেখাবো পিছন সাইডে ওনারা কি করতেন। তো এই হচ্ছে পিছন সাইড, এই বিল্ডিংয়েরই পিছন সাইড এটা। তো এখানেই তারা কার্যক্রম চালাইতেন। এই যে এখানে কি পরিত্যক্ত কিছু, এটা কি ছিল বোঝা যায় না, বা ভেঙে সব ই হয়ে গেছে, বোঝা যাচ্ছে না আসলে এটা কি ছিল। আর এই হচ্ছে বিল্ডিংয়ের পিছন সাইড, পিছনের দরজা। এই পিছনের দরজা দিয়ে ওনারা হয়তো এখানে যে গোসলবাতি করতেন, বা এই যে একটা ইয়ে আছে, আমরা বলি ইন্দারা বলেন আর কুয়া বলেন, যেটাই বলেন সেটা আমরা বর্তমানে কুয়া বলেই ইয়ে করি। যে এই সে পরিত্যক্ত কুয়া, দেখেন কত সুন্দর করে তারা এই কুয়াটা কেটেছিল, মানে পরিত্যক্ত যদিও এখন আর এখানে, এই যে এখানে হয়তো গোসল করতেন তারা, যারা রাজা বাদশার স্ত্রী বা মানে ওই সময় যে মহিলারা ছিলেন, ওনাদেরই একটা গোসলের জায়গা। তো এটা হচ্ছে বিল্ডিংয়ের, হয়তো ওনারা এই সাইড দিয়ে বের হয়েই এই কূপের কুয়ার ভিতরে গোসল করতেন। তো এই হচ্ছে বিল্ডিংয়ের মূল ফটক। তো আপনারা আসবেন, দেখে যাবেন। আল্লাহ হাফেজ।